এতদিন পরে বুঝতে পারলাম শায়েখ পূজারীরা কেন তাদের শায়েখের দালালি করে। কারণ তাদের শায়েখ যে তাদের মদ খাওয়ার পক্ষে দলিল দিয়েছে।
মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে
যখন তাদের শায়েখের মুখ থেকে তারা মদ খাওয়ার পক্ষে দলিল পেয়েছে, তখন থেকে শায়েখ পূজারীরা মদ খাওয়া শুরু করে দিল। মদ খেয়ে যখন তারা মাতাল হয়ে গেল, তখন তাদের শায়েখকে জিজ্ঞাসা করলো, শায়েখ আমরা এখন কি করব? তখন তাদের শায়েখ তাদেরকে কি করার জন্য বলেছেন সেটা তাদের শায়েখের মুখ থেকে আপনারা শুনুন।
প্রবাসে যারা আছেন, যারা ব্যাচেলর জীবন যাপন করছেন, যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত, তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য, যেহেতু এখানে উপায় নাই, তাদের স্ত্রী সঙ্গে নাই, তাদের জন্য কি হস্তমৈথুন করা জায়েজ আছে? যেই নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন। এটা কোন কোন ওলামা একরামের মত।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখলেন তো প্রিয় ভাইরা, তাদের শায়েখ তাদেরকে কত সুন্দর করে কত স্বাধীনভাবে ফতোয়া দিয়েছেন। এমন শায়েখের ভক্ত কে বা না হবে বলেন? এই জন্য তো দেখতে পাইতেছি শায়েখ পূজারীরা কেন শায়েখের এত দালালি করে, কেন শায়েখের এত দালাল বেশি? কারণ এই শায়েখ থেকে অনেক সুন্দর সুন্দর মজার মজার ফতোয়া পাওয়া যায় এবং মজা মাস্তি করা যায়। এই জন্যই এই শায়েখের তারা দালালি করে। দেখতে পারবেন যারা এই ভণ্ড শায়েখের দালালি করে তারা সবাই এই কাজের মধ্যে নিয়োজিত আছে। এই জন্য এই মুনাফিক ভণ্ড শায়েখের দালালি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সমস্ত ভণ্ড শায়েখ থেকে আমাদের ঈমান ও আমলকে হেফাজত করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।